জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, এই মুহূর্তে তোমাদের একটা বড় খবর, আবার কিন্তু তোমাদের S S C G D physical notice কিন্তু ভাইরাল, ঠিক আছে? আজকের ডেটে ভাইরাল হয়েছে, আর সেটা ডেট তোমার আঠাশ আঠাশে জুলাই থেকে কিন্তু ফিজিক্যাল হবে, তেমনটাই কিন্তু নোটিশে বলা রয়েছে। এবং নোটিশটা কিন্তু আজকের নোটিশ, অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন কিন্তু আজকের নোটিশ এটা, ঠিক আছে? এটা কিন্তু রীতিমতো প্রচুর পরিমাণে ভাইরাল, ঠিক আছে? এবং ডিটেলস কী বলা হয়েছে সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং সব কিছু বলবো। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, এসএসসি জিডি ক্যান্ডিডেটের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদের নোটিশটা দেখিয়ে দিই, তারপরে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, এই সেই নোটিশ এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আঠাশ সাত দু হাজার চব্বিশ তোমরা দেখতে পাচ্ছ, আঠাশে জুলাই, ঠিক আছে? তো দেখো, প্রথম থেকে তোমাদের সম্পূর্ণ বলে দিচ্ছি আমি। Central Reserve Police Force, nodal force. দেখো, এখন অবধি আজকে কিন্তু বিড, অর্থাৎ আজকে কিন্তু বিড ওপেনিং এবং সাবমিশনের ফাইনাল কিন্তু ডেট আছে ছাব্বিশ তারিখ। আর এটা আমি তোমাদের সকালে একটা ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম যে আজকে কিন্তু কনফার্ম বিড ফাইনাল হয়ে গেছে, মানে এজেন্সি ফিজিক্যাল টেন্ডার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেটা কাকে দেওয়া হয়েছে তেমন কোনো নোটিশ এখনও বেরোয়নি, তো আশা করি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো দেখো, important notice, the result of written examination C B E of constable G D in C A P F S S S F and Rifleman G D in Assam Rifle examination twenty twenty-four will declare by the Staff Selection Commission shortly. S S C, হুম দেখো এখান থেকে এসএসসি will shortlisted তিন লাখ চুয়ান্ন হাজার বাহান্ন ক্যান্ডিডেট। দেখো, এই হিসেবে যে তোমাদের ছেচল্লিশ হাজার ছশো সতেরো ক্যান্ডিডেট কিন্তু আট গুণ করলে এখান থেকে কিন্তু আরও বেশি হচ্ছে, প্রায় কিন্তু তিন লাখ সত্তর তিন লাখ সত্তর হাজার প্লাস হয়ে যাচ্ছে। তো এখানে দেখো, এইটা কিন্তু একটু মিসম্যাচ করা হয়েছে, অর্থাৎ কম দেওয়া হচ্ছে কিন্তু অনেকটাই কম, সাড়ে তিন লাখ কিন্তু, আর যেখানে হবে তিন লাখ সত্তর হাজার প্লাস। তো দেখো, তারপরে বলি কি লেখা আছে, candidates for physical efficiency test P E T, physical standard test P S T, the P S T P T event of C T G D exam দু হাজার চব্বিশ in C A P F S S S F Rifleman G D in Assam Rifle and Sepoy in N C B for qualified shortlisted candidate is tentatively scheduled from আঠাশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের আঠাশ তারিখ থেকে onwards at recruitment contest venue. Okay, তো দেখো, এটা বলে দেওয়া হয়েছে এখানে যে সাতাশিটি, মানে টোটাল সাতাশি সাতাশিটা রিক্রুটমেন্ট সেন্টার, অর্থাৎ তোমাদের যে ক্যাম্প, মানে সাতাশিটা ক্যাম্পে কিন্তু ফিজিক্যাল করানো হবে, তেমনটা কিন্তু এখানে এই নোটিশে উল্লেখ করা রয়েছে, যেটা কিন্তু এর আগে কোনো নোটিশে এরকম কিছু উল্লেখ করা ছিল না যে কতগুলো সেন্টারে ফিজিক্যাল করানো হবে বা কিছু, ঠিক আছে? তো এটা কিন্তু এটা মেনশন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সাতাশিটা কিন্তু ফিজিক্যাল সেন্টারে বা ভেনু বলতে পারো, সেখানে কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে।
আঠাশ সাত দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ। আর একটা কথা দেখো, the e admit card for P S T P T stage will be uploaded on C R P F website in due to course. Candidates are advised for visit C R P F website H T T P double slash R A C T C R P F dot gov dot in. অর্থাৎ তোমাদের এটাই বলা হচ্ছে যে ফিজিক্যাল অ্যাডমিট কার্ডের জন্য তোমরা কিন্তু সিআরপিএফ অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এই দেখো, for time to time download he e admit card candidates will not be permitted for P S T P E T without admit card. তো এটাই বলা হচ্ছে যে ফিজিক্যাল তুমি রিক্রুটমেন্ট তুমি ফিজিক্যাল যখন দিতে যাবে তো সেই সময় তোমার অ্যাডমিট কার্ড তোমাকে এন্ট্রি করতে দেওয়া হবে না, মানে পারমিট নেই, এটাই বলা রয়েছে। এবার দেখো নিচের ডেটটা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। দেখো ডিআইজি রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছ এখানে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের কিন্তু ডেট। তো দেখো আজকে তোমরা সবাই জানো কম বেশি যে আজকে কিন্তু বিড যে বিড ওপেনিং ডেট ছিল সেটা কিন্তু আজকে ছাব্বিশ তারিখে ছিল। আর এতদিন আমরা দেখে এসেছি কি যে বিড ওপেনিংয়ের ঠিক দুদিন একদিন আগে একটা নতুন একটা নতুন একটা বিড ওপেনিংয়ের ডেট দিত যে এটা কিন্তু পিছিয়ে ওই ডেট করা হয়েছে, কিন্তু এবার দেখো কোনো রকম ডেট দেয়নি, তার মানে এটাই যে বিড ফাইনাল কিন্তু হয়ে গেছে, শুধু আমাদের সবার সামনে আসতে বাকি আছে বিষয়টা। তো দেখো নোটিশটা একদম ফেক, একদম ফেক সেটা বলা যাবে না, কিছুটা চান্স থাকলেও থাকতে পারে। তবে একটা কথা দেখো, সিআরপিএফ যে তোমার সিআরপিএফ যেটা চলছে বা শুরু হবে দশ জুলাই থেকে, তো দেখো দশ জুলাই থেকে ওটা কিন্তু এক মাস চলবে, যেহেতু ওটা ফিজিক্যাল হবে, ওটা কিন্তু ফিজিক্যাল হবে, টেট টেস্ট হবে, মেডিকেল হবে, ডকুমেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তো এই টোটাল অল কিছু করতে কিন্তু প্রায় এক মাস কিন্তু সময় লেগে যাবে, ঠিক আছে। তো সে যদি এক মাস লেগে যায় তো সেখানে আঠাশ তারিখের মানে আঠাশে জুলাই থেকে কী করে সম্ভব ফিজিক্যাল হতে, কী করে সম্ভব ফিজিক্যাল হবে? তো এদিক দিয়ে ডেট দিক দিয়ে দেখতে গেলে চান্স কিন্তু অনেকটাই কম, ঠিক আছে। তো দেখো আমি হয়তো এমনও হতে পারে যে আজকের ডেটে হয়তো বিড ওপেনিং ফাইনাল সবাই বুঝতে পেরেছে, সেহেতু এটা কিন্তু এডিটও করতে পারে, ঠিক আছে। তারপরে আমার দেখো একটা কথা, এখানে কিন্তু নোডাল এজেন্সি কিন্তু দেখো সিআরপিএফ বলা হচ্ছে, যেটা কিন্তু এখনও কনফার্ম হয়নি, আমরা কিন্তু এখনও কোনো কিছু জানি না যে কনফার্ম নোডাল এজেন্সি কাকে দেওয়া হয়েছে, সিআরপিএফকে দেওয়া হয়েছে নাকি আইটিবিপিকে দেওয়া হয়েছে, এখনও কিন্তু তেমনভাবে কিছু অফিসিয়ালি কিন্তু বেরোয়নি, ঠিক আছে। তো দেখো ভিডিওটি করার উদ্দেশ্য একটাই যে তোমাদেরকে অথেন্টিক নিউজটা দেওয়ার জন্য, যে এটা ফেক কি আর রিয়েল ইনফরমেশন, ঠিক আছে, তোমার সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এসএসসি জিডির লেটেস্ট সবার আগে আপডেট কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। আর একটা কথা, নোটিশ যদি দেখতে চাও তো আমি টেলিগ্রাম লিঙ্কে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে জয়েন করে যাও, আমি টেলিগ্রামে আমি নোটিশ দিয়ে দেবো, ঠিক আছে। তো এসএসসি জিডি অল আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, বারবার বলছি। তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।